লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডক্টর ইউনুসের সাথে ফোনে কথা বলেছেন তিনি গতকাল জাপানে সকাল ভোর চার মিনিট থেকে পাঁচটা চব্বিশ ডক্টর ইউনুসের সাথে কথা বলেছেন এটা ছিল একটা কনফারেন্স কল সেই কলে বিএনপির আরও একজন নেতা এবং বিএনপি এবং জামাতের দুজন নেতা সংযুক্ত ছিলেন তার জামাতের দুজনের একজন আবার আইটি এক্সপার্ট হিসেবে সংযুক্ত ছিলেন তো সেখানে তারেক রহমানের সাথে ডক্টর ইনুসের যে কথাটা হয়েছে সেটা বলা যায় যে এক ধরনের খুব হটটক হয়েছে তারেক রহমান ডক্টর ইনুসকে জিজ্ঞেস করেছেন যে যখনই তিনি দেশের বাইরে আসেন তিনি কেন বিএনপিকে নিয়ে এই এই ধরনের কথা বলেন এবং বিএনপিকে বিতর্কিত করার সমালোচিত করার চেষ্টা করেন এবং তিনি কেন দেশে থাকতে একরকম কথা বলেন এবং বিদেশে থাকতে আর রকম কথা বলেন এবং আরো অনেক কিছুই বলেন যে এই যে ডিসেম্বরের মধ্যে বিএনপি নির্বাচন চাচ্ছে এটা সম্পর্কে তারেক রহমান বলে আমরা কি কোনো অন্যায় আবদার করছি তিনি ডক্টর ইনুসকে স্মরণ করিয়ে দেন যে ডক্টর ইনুস আপনি সবকিছু ভুলে যাবেন না এছাড়াও তারেক রহমান আরো বলেন যে আপনি বাংলাদেশের রাজনীতি এই যে এশিয়ার যে আঞ্চলিক রাজনীতি এগুলো সম্পর্কে কতটা ধারণা রাখছেন বা কতটা বুঝতে পারছেন এবং কেন আপনি নির্বাচন নিয়ে এই টাল বাহানা করছেন এদিকে ডক্টর ড কিছু কথা বলেন ডক্টর ইনুস বলেন যে কেন আপনারা নির্বাচন নিয়ে এত বাড়াবাড়ি করছেন এবং গত মাসে আপনার দল সারা বাংলাদেশে কি ভূমিকা রেখেছে দশ এই যে সারা দেশের মানুষ আপনার দলের উপরে যে ক্ষুব্ধ আপনি কি এটা জানেন এবং আপনাদের এই বাড়াবাড়ির কারণে শেখ হাসিনা বলা যায় অনেকটা দেশে ঢুকেই আছেন দেশে চলে আসছেন প্রায় তো এবং তিনি আরো একটি কথা বলেন যে এই যে জুলাই আগস্টের যে আন্দোলন সেখানে আপনাদের যে জামাত শিবিরের অনেক বেশি ভূমিকা ছিল তারা তো নির্বাচন নিয়ে এত লাফাচ্ছে না আপনারা কেন এত লাফালাফি করছেন তো এই এই পর্যায়ে তাদের কথাবার্তা মানে ইট ওয়াজ হট এট ভেরি হট তো এক পর্যায়ে তারা ডিসিশন নেয় যে ঠিক আছে ডক্টর ইনুস বাংলাদেশে ফিরে এলে আহ দোসরা জুন দ্যাট ইজ আগামীকাল সোমবার বিএনপির সাথে তিনি বৈঠকে বসবেন সুতরাং এই আপনারা সবাই জানেন যে বিএনপির সাথে দুই তারিখে ডক্টর ইনুসের মিটিং তো এই মিটিং এছাড়াও তারেক রহমান আরো বেশ কিছু ক্ষোভ প্রকাশ করেছেন যে কেন তার অ্যাপয়েন্টমেন্ট পাইতে বিএনপি কে এত ওয়েট করতে হয় তিনি কেন বিএনপি কে অ্যাপয়েন্টমেন্ট দেন না আবার তিনি যখন বিপদে পড়েন তখন বিএনপি কে ডাকেন তো এই ধরনের কথাবার্তা হয়েছে তো আগামীকাল দুই তারিখ কি মিটিং হবে এখন এদিকে বিএনপির নেতা গহেশ্বর চন্দ্র রায় গতকাল দেখলাম যে তিনি একটি বক্তৃতায় বলেছেন যে আমরা সম্ভবত মানুষ চিনতে ভুল করেছি ডক্টর ইনুসের ব্যাপারে অনেকের বিএনপি অনেক নেতার কথাবার্তায় মনে হচ্ছে যাদের ইউনুস মোহটা কেটে গেছে বা অ্যাটলিস্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এদিকে বিএনপির আরেক নেতা সালাউদ্দিন আহমেদ তিনি কন্টিনিউয়াসলি বলছেন এবং তিনি এই দুই তারিখের মিটিং সম্পর্কে বলেছেন যে ডক্টর ইনুস হয়তো আরেকটা মূলা ঝুলাইছে আর কি হ্যাঁ এই যে পারস্পরিক অবিশ্বাস জন্ম নিয়েছে যদিও বিএনপির আমি বারবার বলেছি যে বিএনপির চার নেতা চার রকমের কথা বলে এবং এদের আসল পলিটিক্যাল স্ট্যান্ডটা কি বা আদৌ কোনো ফার্ম পলিটিক্যাল স্ট্যান্ড আছে কিনা এটা নিয়ে কিন্তু সন্দেহ পোষণ করবার যথেষ্ট কারণ আছে যাই হোক দুই তারিখে মিটিং বিএনপির কিছু নেতার কথাবার্তায় যেটা মনে হচ্ছে যে বিএনপি অনেকটা সংশয় নিয়ে এই মিটিং এ যাবেন এবং আপনারা খেয়াল করেছেন গতকাল থেকে একটা তারিখ ঘুরছে ফেসবুকে যে দুই সালের এগারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে এরকম একটা তারিখ ঘুরছে কিন্তু আমি বিগত এবং এগারোই ফেব্রুয়ারি ওই দিনের নির্বাচনী তারিখগুলো বিশ্লেষণ করে দেখলাম যে অধিকাংশ নির্বাচন হয় সাধারণত রবিবারে একটা নির্বাচন দেখলাম মানে গত চারটা নির্বাচনে একটা হলো সোমবারে সুতরাং বুধবারে সাধারণত নির্বাচন হয় না এবং এটি আবারও বলছি যে এটি একটি ভুয়া এরকম কোনো সিদ্ধান্ত কোনো লেভেলেই হয়নি কিন্তু এগারোই ফেব্রুয়ারি বলে আবার ওই যে বাজার অ্যাসেস করা হচ্ছে কিন্তু মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে এখন প্রেস্টিজ ইস্যু আর কি একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে আর পক্ষ বলছে না দাও তাহলে এক তারিখে দিব জানুয়ারি তবু একত্রিশের মধ্যে দেব না তো এরকম একটা রাজনীতিতে কিন্তু এর আড়ালে যেটা আমি বারবার বলছি যে বিএনপি এবং ডক্টর ইনুস পন্থি যারা আছে তাদের মধ্যে একটা সমঝোতা হলে নির্বাচনের তারিখ নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না বাজারে আরো গুজব ছড়ানো হচ্ছে যে এই জাতীয় সরকার করা হবে যেখানে ইনুস রাষ্ট্রপতি তারেক রহমান প্রধানমন্ত্রী জামাতের আমির উপপ্রধানমন্ত্রী সেখানে কোনো মন্ত্রী থাকবে না পঁচিশ পার্সেন্ট সিট বিএনপি নেবে টোয়েন্টি পার্সেন্ট সিট জামাত নেবে ফিফটিন পার্সেন্ট সিট এনসিপি নেবে এই সবই ইনুসের পক্ষ থেকে প্রচারণা এরা চালাচ্ছে এবং এনসিপি বিভিন্ন সময়ে বিএনপির সাথে ধর্ণা দিচ্ছে তাদের একশো সিট চাই এবং এটা নিয়ে অনেক মুখরোচক গল্প বাজারে ছড়িয়ে গেছে তো এনসিপি হাসনাত আবদুল্লাহ আবার দেখলাম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলছে যে তারা কখনোই এই সিট বন্টনের জন্য কাছে যায়নি যখন হাসনাত আবদুল্লাহ আমরা বিশ্বাস করি যে তারা অবশ্যই বিএনপির কাছে গিয়েছিল কারণ এর আগে আপনারা জানেন যে ও সেনা প্রধানের কাছে এই সিট বন্টনে নিয়ে গিয়েছিল যে এনসিপি কে এরকম একশোটা সিট দিতে হবে পরে সেটা নিয়ে এমন মিথ্যাচার করলো এবং এবারও তারা বিএনপির কাছে গিয়েছিল একশো সিট নিতে এবং বিএনপির এক নেতা তাদের বলেছিল ঠিক আছে আমাদের লিস্ট দাও একশো তে তোমাদের ক্যান্ডিডেট এর নাম দাও তারা দিতে পারেনি তারা বলছে আমরা নিয়ে আসেনি তখন বলছে আসো বসি আমরা বলো আমরা লিখি তারা সর্বমোট তেরো জন ক্যান্ডিডেট নাম দিতে পেরেছিল তার মধ্যে দুজনের আবার আসন ভুল ছিল তো এই হলো এনসিপি তারা মানে নানা রকমের এই ডক্টর ইনুসের প্রশ্রয় নানা রকমের কেওয়াস তৈরি করতেছে রাজনীতিতে কনফিউশন তৈরি করতেছে তো এই অবস্থায় আমরা দেখি কালকে বিএনপি আবার কোন মূলা তাদের সামনে দেখতে পায় এবং ডক্টর ইনুস বিএনপি কে নিয়ে আবার কি খেলা খেলে কিন্তু আমি যতদূর জানি যে নির্বাচন ডিসেম্বরের আগেই হবে এবং সেই নির্বাচন ডিসেম্বরের আগে হবে যদি ডক্টর ইনুস ডিসেম্বরের আগে নির্বাচন না দিতে পারেন তাহলে হয়তো ডক্টর ইনুসই থাকবে না কিন্তু নির্বাচন জানুয়ারি ডিসেম্বর একত্রিশের মধ্যে হবার সম্ভাবনা অনেক বেশি এছাড়া এদিকে আমি সিঙ্গাপুর দ্য সাঙ্গারিলার ডায়ালগ ব্যাপারে আপনাদের বলে আসছি সেখানে আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল খুব ব্যস্ত সময় কাটাচ্ছেন তিনি ইতিমধ্যে একটি সাক্ষাৎকার দিয়েছেন যেটি দিন হবে গতকাল তিনি সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে একটি গোপন মিটিং করেছেন আবার এদিকে আরাকান আর্মি নিয়ে আরও কিছু ডেভেলপমেন্ট আছে জানেন যে এই আরাকান আর্মি নিয়ে বাংলাদেশ আর্মির একটা অবস্থান ছিল এখন বাংলাদেশ আর্মির একাংশ দীর্ঘদিন ধরে দাবি করে আসছিল যে পুরো কক্সবাজার এলাকাটা মিলিটারি অপারেশন জোন হিসেবে ডিক্লেয়ার করা হোক তো এখন সরকারের উচ্চ পর্যায়ে এবং আর্মিতে এই সিদ্ধান্তটা হয়েছে সম্ভবত ওই এরিয়াটাকে মিলিটারি অপারেশন জোন হিসেবে ঘোষণা করা যেতে পারে এবং এটা ঘোষণা মানে হলো সেক্ষেত্রে বিজিবি আর বর্ডার গার্ডের ইনচার্জে থাকবে না তারা বর্ডার থেকে সরে আসবে এবং আর্মি বর্ডার যেমন নিয়ন্ত্রণ করবে পুরো এলাকাটা নিয়ন্ত্রণ করবে এবং তারা এখন যেটা হচ্ছে যে করিডোর নামে আর করিডোর দেওয়া হচ্ছে না কিন্তু করিডোরের যা কিছু ফেসিলিটিস তা হয়তো পুরোটাই দেওয়া হবে এখন আর্মি ওখানে থাকলে কতটা সীমান্তকে কিভাবে কন্ট্রোল করতে পারবে সীমান্ত বরাবর যে অপরাধগুলো হতো সেগুলো কিভাবে কন্ট্রোল করতে পারবে সেগুলো নিয়েও কথাবার্তা হচ্ছে সেগুলো আসলে দেখার বিষয় আর এদিকে আমেরিকা আপ দৃশ্যমান ভাবে না থাকলেও পুরোপুরি সেখানে আছে এবং তারা আরাকান আর্মিকে সম্পূর্ণ ব্যাগ দিয়ে যাচ্ছে তারা যে কোনো অবস্থায় চায় যে আরাকান আর্মির মাধ্যমে এই রাখাইন রাজ্যটাকে দখল করতে তো এই হলো আজকের আপডেট আমরা দেখি রাজনীতিতে যতই দিন যাচ্ছে পদ্মার আড়ালে তত বেশি খেলাধুলা চলছে আমরা আপাতত দেখছি এবং আমার কাছে যখন যে ইনফরমেশন আসে আমি আপনাদের সাথে সাথেই জানিয়ে দেবার চেষ্টা করি আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হল নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ